আতশবাজির রঙিন আলোর রোশনাই, মঞ্চে বিজয়ী দলের খেলোয়াড় এবং তাদের পরিবার, মাঠে মুক্তিযোদ্ধা, জুলাই যোদ্ধা, রাজনীতিবিদ সহ হাজার হাজার মানুষের প্রাণবন্ত উপস্থিতি। উপলক্ষ ৩৬ জুলাই গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টে গঙ্গাচড়া উপজেলা দলের শিরোপা উদযাপন। এমন আয়োজনে উচ্ছ্বসিত অংশগ্রহণকারীরা দাবি জানালেন বিভাগীয় স্টেডিয়াম সহ রংপুরে জাতীয় লীগ আয়োজনের।
যে আশার আলো দিয়েছিলেন এই আশার আলো পূরণ করুন, তাহলে রংপুরবাসী আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে।
আমাদের এই উপজেলায় অনেক মাদক দ্রব্য সেবনকারী আছে, এইটা যাতে আমাদের দূর হয়।
আমরা যে পরিমাণ খেলা ভালোবাসি, অবশ্যই আমাদের আরও এরকম বড় বড় টুর্নামেন্ট, এরকম আয়োজন আরও অনেক আমরা আশা করব যে আরও এরকম হবে।
আয়োজনে অংশ নিয়ে উচ্ছ্বাসের কমতি নেই খেলোয়াড় এবং ব্যবস্থাপনা কমিটির। এমন আয়োজনকে জীবনের সবথেকে বড় মুহূর্ত হিসেবে দেখছেন তারা।
জেলা ক্রীড়া সংস্থাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকম আয়োজন যেন তারা প্রত্যেক বছরই করে থাকে।
গঙ্গাচড়া উপজেলা মাঠ প্র্যাকটিসের জন্য অনুপযোগী। আমাদের ভালো যদি একটা মিনি স্টেডিয়াম হয়, মাঠ যদি ভালো হয়, আমরা ইনশাল্লাহ আরো ভালো কিছু করতে পারবো ফিউচারে।
অনুষ্ঠানে খেলোয়াড়দের পাশাপাশি তাদের পরিবারকেও দেয়া হয় ক্রেস্ট এবং মেডেল। এই অর্জন রংপুরের ক্রীড়াঙ্গনকে আরও আলোকিত করবে বলে জানালেন নির্বাহী অফিসার এবং অতিরিক্ত বিভাগীয় কমিশনার।
আমি জানি না গঙ্গাচড়ার নাম ইতিপূর্বে এই খেলার মাধ্যমে সারা বাংলাদেশে যেভাবে ছড়িয়েছে সেভাবে ছড়িয়েছিল কিনা।
এই যে তরুণরা যে নজির স্থাপন করেছে, তারা এই যে সামাজিক আন্দোলন যদি তৈরি করে এই ক্রীড়া ক্ষেত্রে গঙ্গাচড়া আরো কিভাবে এগিয়ে যেতে পারে সেই চেষ্টা আমাদের থাকবে।
পরে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। নেচে গেয়ে উৎসবে মাতেন দর্শনার্থীরা। এর আগে খেলোয়াড়দের নিয়ে পুরো গঙ্গাচড়া ঘুরে বেড়ায় উপজেলা প্রশাসন। জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত ৩৬ জুলাই ফুটবল টুর্নামেন্টে রংপুর সদর উপজেলাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল গঙ্গাচড়া উপজেলা। সরকার মাজহারুল মান্নান, jamuna sports, Rangpur.